পরিবারের সদস্যগুলো একসাথে হওয়া মানে অনেকটা আনন্দ ফিল করা। যাক, সবাই একসাথে ছিলাম, দুই দুলাভাই ছিল, বোনের ছেলেরা ছিল, আর আমার মেয়ে ছিল, ভাগ্নিরা ছিল। মানে সবাই শুরু থেকে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন না। ওনারে মনে হয় আমার তুন্নি ভাই, সানবীর ভাই, তুন্নি ফ্যাশনের যে ওনার হাজব্যান্ডের মতো লাগছিল। সবাই শুরু থেকে ভিডিওটা দেখলে অনেকটা মজা হয়েছিল, অনেক আনন্দ ফিল করছিলাম, একসাথে খাওয়া, আনন্দ করা। ভিডিওটা শুরু থেকে না দেখলে কিছুই বুঝতে পারবেন না। শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, সাথে থাকেন।
আর এটা আমার বড় মেয়ের জামাই। খুব আফসোস ছিল আমার মেয়ের বিয়ে করতে পছন্দ। আচ্ছা দিমুন আরেকটা মেয়ে হলে, একটা তো গেছে গই, আরেকটা মেয়ে হলে দিমুন, আশা রাখ। খাবারটাকে আমার বেশি করে খাওয়াইতে হয়। জের জামাই কোনতেন আপনি খাবারটা খাইছেন না খায়া কইবেন? খায়া রিভু দিবেন না? আচ্ছা খায়া লন, খায়া রিভুটা দিয়েন। হ্যাঁ, আরেকটা যে দিমুন আপনি তার বিয়া, একটা দিকে দিছি না, আর জিয়ের অভাব নেই।
সবাই কাছে
হয়তো না রে, আর মানুষের খাবার আমার আয়োজন ছিল, আমার স্পেশাল মেহমান এরকম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ,
না খেলে
কি এটা কি এই মন আলাদা,
এটা আলাদা।
তাই না?
তোরা ওটা তোরা অন্য পলা
লাগবে কি লাগবে কেমন লাগবে এরকম।
লাগ দিক লাগ কোমর লাগ কালা করে লাগ।
ওই করে খাইতে ওই করে ভিডিও করে, হ্যাঁ
হ্যাঁ না না
এই তুমি খাওয়ানো যে সাদা
হ্যাঁ এটা কারে
তুমি একটা।
আর সময় মিলে না।
ওই টাকাটা খাইবো।
এরা দুইজন টুইন বেবি, এরা দুইজন টুইন বেবি।
আমি
আপনারা দিকে লাইন। এরা স্বপ্ন কি জানেন?
ডাক দেন।
একজনের দেওরের কাছে একজনের বিয়ে করে। এরা স্বপ্নটা আপনারা পূরণ করেন। হ্যাঁ টুইন বেবি, এদিকে তাকায় হাই দেয় দুইজনে। হ্যাঁ টুইন বেবি হাই দে, হাই টুইন বেবি।
হাই দাও সবাই না তো কমেন্ট করে শেয়ার করতো
এরা কমেন্ট শেয়ার করতে দে।
এই থাকি কমেন্ট শেয়ার করে দিন।
ওকে ডিসলাইক।
নিজের মারটা নিজে বেঁচে করে কি রে?
সবাই কমেন্ট করেন, শেয়ার করেন, ভিডিওটা ভালো হলে কমেন্ট করেন।
অনেক কষ্ট করে ভিডিওটা করে, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমরা আশা করি আপনাদের কাছে।
হ্যাঁ
ভালো মন্দ
এ দুইজন আসলে টুইন দেওয়া যাবে না, দেন স্যার এক দেওয়া যাবে, দেখ ওদের স্যার এক দেওয়া যাবে।
ভালো মন্দ আমাদের খাওয়াইতেছে, পরবর্তীতে ভালো মন্দ।
আতো শিলার পর শিলার পর
আমরা জানি আপনারা।
দেখছেন এক স্যার লাইক কমেন্ট শেয়ার করে না, আপনি
এই শিলা।
আপনি আপনি তো যাইব।
নিজে করেননি।
হ্যাঁ, ওরা আমার দিত না
হ্যাঁ আপনি নিজে আগে সাপোর্ট করবেন, পরে পরে করবেন, দায়িত্ব কথা। আর এই জের জামাই তো সারা বাড়ি।
কিছু ভালো মন্দ খামু।
হ্যাঁ ভালো মন্দ খাওয়ার আশায় যদি বাইরে আলো তাহলে তো আর ভালো মন্দ খাইতে না।
ও মাংস হাতে খাইবো,
আহারে, আপনারা কোন কি অবস্থা খাবারের রিভিউ দেন আপনারা টুইন বেবিরা? এক্সিলেন্ট, অসাধারণ।
আরে এত ভিডিও করে কি করবো, মানুষ শেয়ার করে না, লাইক করে।